দুদিন পরেই পৌষ সংক্রান্তি। পৌষ মাসের সাথে সাথে বাঙালির রান্নাঘর থেকে বিদায় নেয় আরও একটি সবজি, আর সেই সবজি হলো মূলো। মূলো এমন একটা সবজি যাকে কিছু সংখ্যক লোক খুব ভালোবাসলেও অনেক লোকেরই একদম পছন্দ নয়। কিন্তু আজকে আমাদের এই প্রিপারেশানটা যদি একবার আপনারা খেয়ে দেখেন তাহলে কিন্তু মূলোর জয় জয়কার করবেন। তো আজকে আমরা বানাচ্ছি মূলো দিয়ে এক পুলি। নর্মাল আমরা পুলিতে কিন্তু নারকেলের যে ব্যবহার করা হয় সেই নারকেলের পরিবর্তে আজকে আমরা মূলো দিয়ে দেখাচ্ছি। তার জন্য প্রথমে আমরা কড়ার মধ্যে একটুখানি ঘি এবং তার মধ্যে একদম ফাইনলি গ্রেটেড মূলো সেটাকে নিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। সামান্য তার মধ্যে একটুখানি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য নুন দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে যে কাঁচা ভাবটা থাকে সেটা যেন চলে যায়। তো এইভাবে যদি আপনারা একবার বানিয়ে খাওয়ান কেউ বলতে পারবে না যে এটা মূলো। আর এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এক্স্যাক্টলি আমরা যেইভাবে পুর বানিয়ে থাকি পুলি পিঠে বা পাটিসাপটা পিঠে এইসবের, একইভাবে আমরা মূলো দিয়ে আজকে বানাচ্ছি নারকেলের পরিবর্তে। তার মধ্যে আমরা ফুল ফ্যাট ক্রিম মিল্ক, যেটা একদম ঘন দুধ সরওয়ালা, এটা দিচ্ছি। আপনারা ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারেন এর পরিবর্তে। আর তার সাথে আমরা এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ এখানে ব্যবহার করা হয়েছে। একদম ভালো করে সেটাকে চপ করে নিয়ে তারপর সেটাকে দিয়েছি। তো যারা নারকেলে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু মূলো দিয়ে এইভাবে একটা নারকেলের ফিলও আসবে, কিন্তু প্রপারলি নারকেলও হচ্ছে না, আর কেউ বুঝতেও পারবে না। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর সবশেষে যখন এটার কালার চেঞ্জ হয়ে যাবে, টেক্সচারটা চেঞ্জ হয়ে যাবে, এর মধ্যে আমরা এলাচের যে গুঁড়োটা করেছি সেই এলাচের পাউডারটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমরা পুরটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আমরা বানিয়ে ফেলবো এই যে এর যে ডোটা যেটা হয় নর্মাল চাল দিয়ে গরম জল দিয়ে বা গরম দুধ দিয়ে আমরা যেটা বানিয়ে থাকি, এই রেসিপি অলরেডি আমাদের ভিডিও মানে অনেকগুলো পুলি পিঠের ভিডিওতে শেয়ার করা আছে। আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই ভিডিও শেষে দেখে নিতে পারেন। তো সেই লেচি থেকেই আমরা এরকমভাবে একটা রোল আউট করে নিয়েছি। এটা একটু ডিফারেন্ট বলতে পারেন, পুলি পিঠে আমরা বানাচ্ছি। ন্যাচারালি যেরকম পুলি দেখতে হয় এটা কিন্তু একদমই সেরকম দেখতে হবে না, কিন্তু তার প্রসিডিওরটা কিন্তু সেম।
তো এর মধ্যে পুরটাকে ভালো করে চেপে চেপে দেওয়ার পর পুরো জায়গাটাকে আমরা স্প্রেড করে নিয়েছি, দিয়ে তারপর আমরা এটাকে রোল আউট করে নেব। রোল আউট করে নিলে এটা দেখতেও যেরকম সুন্দর হবে, একটা নতুনত্ব থাকবে, আর তেমনি খেতে তো অসাধারণ হবে। সেটা আপনারা যতক্ষণ না বানিয়ে ট্রাই করছেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না। তো এইভাবে এটাকে রোল আউট করার পর আমরা এটাকে যেরকমভাবে আমরা পুলি পিঠে সে মানে ভাপ দিয়ে নিই, সেমভাবে এটাকেও স্টিম হতে হবে। স্টিম হয়ে যাওয়ার পর এটা যখন কুক হয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে সুন্দর সুন্দর করে কেটে এটাকে আমরা সার্ভ করব। তো এর মধ্যে এর সাথে হয়ে যাবে আমাদের এই বছরের কিন্তু একটা দুর্ধর্ষ, মানে এদিকে পৌষ পার্বণে পিঠেও খাওয়া হলো, আবার মূলো খাওয়ার একটা নতুন পদ্ধতি হলো। যারা নারকেল খান না, শুধুমাত্র ক্ষীরের পুর দিয়ে পিঠে পুলি খেয়ে থাকেন, তাদের জন্য কিন্তু একটা ডিফারেন্ট আইডিয়া বলা যেতে পারে যে মূলো দিয়ে এইভাবে কিন্তু আপনারা নারকেলকে সাবস্টিটিউট করতে পারেন। তো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর এটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম পুরে ভরা একদম এর ভেতরটা। আর এটা অনেকটা swiss roll যেরকম আমরা কিনে খাই এখনকার বাচ্চাদের, সেই রকমই দেখতে হয়েছে। তো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাতে ভুল ভুল। খুব ইজি ওয়েতে জাস্ট মূলোটাকে গ্রেট করে কিন্তু আপনারা এই পুরো প্রসেসটা বানিয়ে ফেলতে পারবেন। আপনারা চাইলে এর মধ্যে ড্রাই ফ্রুটস অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন, সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আর এরকম শীতের দিনে পিঠে পুলি বানাবেন আর নতুনত্ব কিছু থাকবে না সেটা তো হতে পারে না। তো অবশ্যই অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।